ভারতের বিপক্ষে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছিল বাংলাদেশ। তাই তো আসরে টিকে থাকতে আজকের ম্যাচে জয়ের বিকল্প ছিল না টাইগারদের। গুরুত্বপূর্ণ এই ম্যাচে পাঁচ উইকেটে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। আর তাতে করেই এক ম্যাচ আগেই আসর থেকে বিদায় নিশ্চিত হয়ে গেল টাইগারদের। একই সঙ্গে সেমির সম্ভাবনা শেষ পাকিস্তানেরও। এই গ্রুপ থেকে পরের পর্বের টিকিট নিশ্চিত করেছে ভারত ও নিউজিল্যান্ড। রাওয়ালপিন্ডিতে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুইশো ছত্রিশ রান সংগ্রহ করে টাইগাররা। দলের হয়ে সর্বোচ্চ সাতাত্তর রান করেছেন নাজমুল হোসেন শান্ত। এছাড়া পঁয়তাল্লিশ রান করেছেন জাকের আলী অনিক। নিউজিল্যান্ডের হয়ে ছাব্বিশ রানে চার উইকেট শিকার করেছেন মাইকেল ব্রেসওয়েল। জবাবে খেলতে নেমে ছয়চল্লিশ ওভার এক বলে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় নিউজিল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ একশো বারো রান করেছেন রাচিন রবীন্দ্র। এছাড়াও ফিফটি পেয়েছেন টম ল্যাথাম। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন।